কোরআনের বিরুদ্ধে আচরণ করি। তা বলল, এই কথা কি কোনো মহিলা বলতে পারবে? নিচে হয়ে তাকায় আছে জন্না বেগম, জন্না বেগম নিচে হয়ে তাকায় আছে। এখন নিচে হয়ে তাকায় থাকার পরে অনেক সময় ধরে নিচের দিকে তাকায় আছে। এখন বলছে, মা নির্ভয়ে বলো।
নির্ভয়ে তখন বলছে যে আসলে বাবা
তখন বলছে যে আসলে বাবা, তোর বাবা ব্যবসায়িক কাজের বাইরে গিয়েছিল, বাড়িতে কোনো বাজারঘাট কিচ্ছু ছিল না।
বাইরে গিয়েছিল, বাড়িতে কোনো বাজারঘাট কিচ্ছু ছিল না।
তোর চাচা জানকে আমি ডাক দিলাম যে ভাইজান, বাড়িতে তো কোনো বাজারঘাট নাই, আপনি যাই একটু বাজারঘাট নিয়ে আসেন, বাজারটা দূরবর্তী হয়, আমি নিজে যেতে পারি নাই, তোর চাচাকে পাঠাইছি, আমার শরীরটাও কেমন যেন ভালো ছিল না।
আমি নিজে যেতে পারি নাই, ভালো ছিল না।
তা যখন তোর চাচা যখন আইনে বাজার দেয় আমার হাতে, তোর চাচার হাতে যখন আমার হাতটা যখন স্পর্শ হয়, তখন আমার শরীরের ভিতরে ঝাঁকুনি মেরে উঠে গরম হয়ে যায় শরীর।
স্পর্শ হয়
তখন তোর চাচার সাথে আমার মেলামেশা হয়ে গেছে। এরপরে কি হয়েছে কিছু বলতে পারবো না। তারপর তুমি দুনিয়ার পরে আসছো। এবার তুমি বলো তো কতটুকু তোমার জন্ম বৈধ? এই পৃথিবীর সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটতে যাচ্ছে বা ঘটবে, বিসমিল্লাহর বে থেকে অন্নাসের সিন পর্যন্ত, বাস মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এটাই মানুষের জন্য যথেষ্ট। এইটুকু মানুষের জন্য, এর বাইরে কিছুই করা সম্ভব না। কথা বলে ঠিক কিনা? আপনি কোরআনের বিরুদ্ধে অবস্থান নেন আর বলেন কোরআনের মধ্যে ভুল আছে, আর অমুক শহীদ নিয়ে আর আর গান গান, ফাইটে যায় বুকটা ফাইটে যায়, বন্ধু যখন বউ নিয়ে আমার বাড়ির সামনে দিয়ে রঙ্গ করে হাইটে যায়, ফাইটে যায় বুকটা ফাইটে যায়। একটা কথা আপনারা বলেন, আচ্ছা বন্ধু যদি বউ তার বাড়ির সামনে দিয়ে নিয়ে যায়, বিয়ের আগে সমস্ত সম্পর্ক হারাম না? আর সে যাচ্ছে তার বৈধ বউ নিয়ে, বিয়ে করে তার বউ নিয়ে যাচ্ছে, তাহলে হারাম কোনটা? তা এত বড় শিক্ষিত লোক, এও গাওয়া লাগে, এই নিয়েও গান গাওয়া লাগে। এই দেশের মানুষ ভাত ডাল খায় না? হ্যাঁ, যে আর একজনের বরের সাথে তুমি প্রেম করবা আর তোমারে মানুষ মাইনে নেবে। এখন ডিম থেরাপি দিচ্ছে, খাও, ঠিক কিনা? এই সুযোগ আর দেওয়া যাবে না। মিজানুর রহমান আজহারীকে অনেকগুলো মামলা দিয়েছে, মিথ্যা মামলা। একটা মানুষ তো সবার চোখে খারাপ না বাবা। শোনেন এক কথা কি, আপনি আমার ভাই বন্ধু, আপনি আওয়ামী লীগ করতে পারেন, বিএনপি করতে পারেন, জামাত করেন, অমুক করেন তমুক করেন, কিচ্ছু যায় আসে না। আমি ব্যক্তিগতভাবে মানিকগঞ্জ দরবারের আমি মুরিদ, আমি মানিকগঞ্জে যাই, আমার ভালো লাগে। সত্য কথা যেটা আপনাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি কোনো দলদারি করি না। কিন্তু কোরআনের হক কথাকে আমি আমার পীর সাহেবকেও ছাড়ি না।
আমি হক কথা বলতে কাউকে ভয় পাই না, সে যেই হোক না কেন। কারণ আমি আসছি, আমি আবার চলেও যাব। আমি দেখছি উনি ভালো, আমি ওনার কাছে যাই। আপনি ভালো হন, আপনার কাছে আসবো, সমস্যা আছে আমার? তাইলে এই নিয়ে তো মাতামাতি কিসের? আপনিও যায় দেখেন, যদি ভালো না লাগে আপনি যায়েন না, আপনারা জোর করতেছে কেউ? তবে যে ভালো তার কাছে যান, লাভ হবে। বাটপার সিটার ওই ফাইটে যায় ফাইটে যায়, আর ওই পালাবো না ওইখানে যাই পালায়েন না। তাহলে ফখরুল সাহেবের বাড়ি গিয়ে পালাবো, যাও ফখরুল সাহেব রাহে দেশে দাও, এরকম ইতিহাস। আচ্ছা ভাই, যা বলতেছিলাম, জিহাদের ইসলামের সর্বোচ্চ চূড়ার নাম হচ্ছে জিহাদ। জিহাদের শাব্দিক বিশ্লেষণ হচ্ছে জাহাদ বা জুহুদ থেকে জিহাদ শব্দটি নির্গত হয়েছে। এর আবিধানিক অর্থ হচ্ছে এর আবিধানিক অর্থ হচ্ছে সর্বাত্মক প্রচেষ্টা, কঠোর পরিশ্রম ও চূড়ান্ত চেষ্টা সাধনা সংগ্রামের মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধান, আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠিত করার কথা বলে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
انفروا خفافا وثقالا وجاهدوا بأموالكم وأنفسكم وألسنتكم.
জোরে বলি আল্লাহু আকবার।
في سبيل وجاهدوا بأموالكم وأنفسكم في سبيل الله ذلكم خير لكم إن كنتم تعلمون.
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে মুমিন মুসলমানরা, সামনে বাতিলেরা মুসলমানদেরকে যেভাবে জবাই করতেছে আমাদের প্রতিবেশী দেশ ভারতে, এটা যে আমাদের বাংলাদেশে আসবে না এরকম কোনো কথা নেই। তোমাদের যা কিছু আছে সামনে এখন থেকেই প্রস্তুত গ্রহণ করতে হবে, হালকা এবং ভারী। মানিকগঞ্জের পীর সাহেব হুজুর, আমি দেখলাম এক জমা পড়তেছি, তিনি বলছেন ডাইরেক্ট মোদির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন শুরু করতে হবে, ইসরায়েলের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন শুরু করতে হবে, সংগ্রাম করতে হবে, তাদের থেকে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে হবে, শান্তি প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহ বললেন ইনফিরু খিফাফা ওয়া সিকালা, তোমা তোমরা হালকা এবং ভারী সরঞ্জামের মাধ্যমে কদম কদমে সামনে এগিয়ে যাও।
এই হালকা এবং ভারী দ্বারা বুঝিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন রাজার উপরে জিহাদকে ফরজ করে দিয়েছেন, প্রজার উপরে জিহাদকে ফরজ করে দিয়েছেন, ধনী ব্যক্তির উপরে জিহাদকে ফরজ করে দিয়েছেন, গরিব ব্যক্তির উপরে জিহাদকে ফরজ করে দিয়েছেন, পীর সাহেবের উপরে জিহাদকে ফরজ করে দিয়েছেন, পীর সাহেবের মুরিদদের উপরে জিহাদকে ফরজ করে দিয়েছেন, নবীর উপরে জিহাদকে ফরজ করে দিয়েছেন, নবীর উম্মতের উপরে জিহাদকে ফরজ করে দিয়েছেন, শিক্ষকের উপরে জিহাদকে ফরজ করা হয়েছে, ছাত্রের উপরে জিহাদকে ফরজ করা হয়েছে। ইসলামের সর্বোচ্চ চূড়া। আপনি সুন্দর করে ঘরের ভিত্তি স্থাপন করলেন, ছাদ দিলেন না, রাতে যখন বৃষ্টি হবে বৃষ্টির পানি খাইয়ে খেয়ে আপনার কি করতে হবে, ঘুম তো বাড়িতে হবে, হ্যাঁ খাতায় কাম হইবে না। এই জন্য আগে ছাদ ভিত্তি স্থাপন করতে হবে, কিতে আপনার ভিত্তি ই করতে হবে। খালি খাবার খাইলে আর জিকির করলে কাজ হবে না, জিকিরও করতে হবে, খাবারও খাইতে হবে, কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে হবে, জমিনে কাজকর্ম করতে হবে, স্ত্রীকে সময় দিতে হবে, জিহাদও করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাতা ইউকাতিলুন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন।
জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, আশতারা ক্রয় করে নিয়েছেন, মিনাল মুমিনিন মানে মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম, কান খাড়া করেন, তাফসীর ইবনে কাসির থেকে বলছি, আনফুসাহুম তাদের জান, ওয়া আমওয়ালাহুম এবং তাদের মাল, বিআন্না লাহুমুল জান্নাহ, এর বিনিময়ে একটা জিনিস বিক্রয় করে দিয়েছেন, সেটা হচ্ছে চির শান্তির স্থান, চিরস্থায়ী আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন,
ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ,
তোমরা আল্লাহর জমিনে লড়াই করবে, এই লড়াই করতে গিয়ে ফায়াকুতুলুন, অতঃপর তোমরা মারবে, ওয়ায়ুকতালুন, তারপর তোমরা মরবে। আল্লাহ পাক বলছেন আগে তোমরা মারো, তারপরে তোমরা মরো। আল্লাহ পাক বলেন না আগে মরো তারপরে মারো। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন জিহাদের ময়দানে নেমে পড়ো, জিহাদের ময়দানে নেমে শত্রুদেরকে প্রতিহত করার চেষ্টা করো, প্রয়োজনে পাঁচ দশটা কাফেরদেরকে জাহান্নামে পাঠায়া দিয়া কাফেরদের আঘাতে তুমিও শাহাদাতের সুরা পান করো। আমার বন্ধুগণ, বিড়ালের মতো পাঁচশত বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো পাঁচ মিনিট বাঁচুন, কথা বলার ঠিক না।
মীরজাফরের মতো পঞ্চাশ বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, খালিদ বিন ওয়ালিদের মতো, সিরাজউদ্দৌলার মতো বেঁচে থাকার কথা বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, আমরা মুমিন, আল্লাহ আল্লাহর কাছে তামান্না রাখতে হবে গো মালিক, মরণ তো দিবাই, সেই মরণ যেন কুত্তা বিড়ালের মরণ না হয়ে, এই মরণটি যেন শাহাদাতের মরণ হয়। কথা বলেন ঠিক কিনা? যে ব্যক্তি মারা গেল, জিহাদ করলো না, জিহাদের তামান্না রাখলো না, ঘরে বসে মউত হলো, তার মরণ হলো যেন একটা মুনাফিকের মরণ। যে ব্যক্তি মারা গেল, জিহাদ করলো না, জিহাদের তামান্না রাখলো, রোগে ঘরে বসে মউত হলো, এই তামান্না রাখার কারণে হাদিসে কুদসির ভিতরে আসছে, আল্লাহ নবী আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি রাসূলের কথা মেনে নিয়েছেন। এটা হাদিসে কুদসি, হাদিসে কুদসির ভিতরে আসছে, যে ব্যক্তি জিহাদের তামান্না রাখলো, ঘরে বসে মউত হলো, তার মরণ হলো যেন একটা শহীদি মরণ। সুবহানাল্লাহ পড়েন। শাহাদাতের মৃত্যু আর মুনাফিকের মৃত্যু কি এক হলো? আমার বন্ধুগণ, যেটা আমরা দেখেছি বদরের যুদ্ধে আল্লাহ নবী যখন কাঁদতেছেন, নামাজে পড়ে গেলেন, নামাজে যে আল্লাহর কাছে দু হাত তুলে সালাম ফিরে দু হাত তুলে দিয়েছেন, সংক্ষেপ করতেছি। হ্যালো দাদা, শেষ দোয়া করে দেবো? আচ্ছা আচ্ছা দিচ্ছি, আচ্ছা আচ্ছা দিচ্ছি। আমার বন্ধুগণ, সামান্য একটুর মধ্যে শেষ করে দিচ্ছি। আল্লাহ নবী বলছেন, তখন এই কান খাড়া করেন, হয়ে গেছে। তখন আল্লাহ নবী বলছেন, আল্লাহ দ্বিতীয় হিজরি রমজান মাস, এই রমজান মাসে সাহাবারা না খা, এই ক্ষুধার্ত অবস্থায় সৈন্যপাতি কম, সৈন্য সীমান্ত কম, অস্ত্রপাতি কম, এই অবস্থায় জিহাদের অবস্থাটা তারা কেমন ভাবে নেবে? এমন একটা অবস্থায় বদরের যুদ্ধ প্রেক্ষাপট আমি বলছি, আল্লাহ নবীর অবস্থা দেখে একজন আনসার সাহাবী, যুবক সাহাবী হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় গেলেন। তিনি বললেন, ইউক্তি বিনা ইয়া রাসূলুল্লাহি হাইসুমা তাশা, ওগো আল্লাহর নবী, আপনি আমাদেরকে নিয়ে চলুন। তারা কত সৈন্য আসতেছে, অস্ত্র সংখ্যা কত, এটা দেখার টাইম আমাদের নাই। আল্লাহ পাক ইউক্তি বিনা ইয়া রাসূলুল্লাহি হাইসুমা তাশা হাইসুমা তাশাউ হাইসুমা আমারাকাল্লাহ। আল্লাহু আকবার। ওগো আল্লাহর নবী, আল্লাহ আমাদেরকে যেভাবে বলে আপনি সেইভাবে নিয়ে যান, আমরা ওই কথা বলবো না মুসা আলাইহিস সালামের জাতির মতো যে ওগো আল্লাহ, হে মুসা, তুমি আর তোমার রব যাও ফিরাউনের বিরুদ্ধে লড়াই করো। বরং আমরা বলবো ওগো নবী, আল্লাহ আমাদেরকে যে দিকে নিয়ে যায় যাইতে বলে সেই দিকে নিয়ে যাও। হাইসুমা তাশাউ হাইসুমা আমারাকাল্লাহ, আমরা আপনার ডানে বামে সামনে পিছনে থেকে সর্ব অবস্থায় জিহাদ করব যতক্ষণ পর্যন্ত আমাদের চোখের পাতা নড়ে। সুবহানাল্লাহ।
অতঃপর আল্লাহ নবী হেসে দিলেন। আল্লাহ নবী বললেন যে হে সাহাবারা, জেনে রাখো, এই যদি হয় তোমাদের মনের অবস্থা, তাহলে চলো আমার সাথে সেই জান্নাতের দিকে, চলো আমার সাথে সেই বেহেশতের দিকে, যেই বেহেশত কিনা আল্লাহর আসমান এবং জমিন থেকে অধিক প্রশস্ত। এইটা দেখে সামনে বসেছিল, বক্তৃতা শুনতেছিল রাসূলের হযরত উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি খোরমা চেবোচ্ছিলেন, এক একটা করে বিচি জমিনের মাঝে ফেলে দিচ্ছিলেন। হাতে কতগুলো খোরমা দাঁড়ায় গেলেন, বলেন হে রাসূলুল্লাহ, কত সুন্দর করে আপনি বললেন। বুখারীর বর্ণনা আসছে যে ওগো আল্লাহর নবী, যে কত সুন্দর করে আপনি বললেন আল্লাহর পথে শহীদ হলে আল্লাহর দিন কায়েম করার জন্য, কোরআনের জন্য জীবন জানমাল কোরবানি করে এমন জান্নাত আমরা পাবো যে জান্নাত কিনা আল্লাহর আসমান এবং জমিন থেকে অধিক প্রশস্ত। ওগো নবী, তাহলে আমার হাতে কতগুলো খোরমা, এই খোরমাগুলো খাইতে গেলে তো আমার অনেক সময় লেগে যাবে, তাহলে এই খোরমাগুলো এই সময়টুকু আমি দিতে পারবো না। অতঃপর চলে গেলেন, অনেকগুলো কাফেরদেরকে জাহান্নামে পাঠায়া দিয়া নিজেও শাহাদাতের সুরা পান করলেন। আল্লাহু আকবার। ইন্নাকা মিন আখলিহা। আল্লাহর নবী শাহাদাত আঙ্গুলি উঁচু করলেন যে হে উমায়ের, তুমি যে জান্নাতে যাওয়ার জন্য খোরমাগুলো খাইতে পারতেছিলে না, সময় পাচ্ছিলে না, জান্নাতের সামানিয়াত বাপ আটটা দরজাই তোমাকে ডাকছে যে আমার মধ্য দিয়ে তুমি যাও, জান্নাতের হুরেরা তোমার জন্য অপেক্ষা করছে। সুবহানাল্লাহ পড়ে। শুধু তাই নয়, হে উমায়ের, আমি তোমার জন্য সাক্ষ্য দিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য সেই জান্নাত অবধারিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী যার জন্য সাক্ষ্য হয়ে যায়। এই জন্য আমার বন্ধুগণ, এই যুদ্ধে একটা ঘটনা ঘটছে। ছোট ছোট দুইটা মাসুম বাচ্চা, মুয়াজ এবং মাআওয়াজ, দুইটা সাহাবা। এই দুইটা সাহাবার খেজুরের লাঠি ছিল হাতে। এই খেজুরের অনেক লম্বা ঘটনা, আমি সংক্ষেপ করে দিয়েছি, যেহেতু অনেক রাত হয়ে গেছে, ভাই ফোন দিয়েছিলেন। তা এই দুইটা একজন করলে কিন্তু উপর দিয়ে বাড়ি মারলেন, আর একজন আবু জাহেলের বুকের মধ্যে যে ঢুকাই দিলেন, তীরের মতো, বিজলির মতো। হযরত আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার বোনেরা আপনারা কিন্তু বিচলিত হবেন না, কারণ ইসলামে আপনাদের বড় খেদমত। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম শাহাদাতকারী মহিলা, আপনাদের অবদান কম নয়। আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কলিজার টুকরা সাতটা সন্তানকেই ইসলামের পথে কোরবানি করে দিয়েছিলেন। এই যুদ্ধে তার কলিজার টুকরা ছয় বছর আর সাত বছরের দুইটা মুয়াজ আর মুআওয়াজ, এই দুইটা বাচ্চার একটা বুকের মধ্যে ঢুকাই দিলেন আবু জাহেলের, আর একটা ঘাড় বরাবর বাড়ি মেরে দিলেন। এই দুইটা বাচ্চা, ছোট দুইটা শিশু আবু জাহেলকে ধ্বংস করে দিয়েছে, তার অহংকার সব মিটায় দিয়েছে আবু জাহেলের মতো জালিমকে। এই জন্য কেউ অহংকার করবেন না, কেউ অহংকার করবেন না। ব্যক্তিগতভাবে আমি মানিকগঞ্জের মুরিদ, আমি মানিকগঞ্জে দীর্ঘদিন ধরে যাই। আপনারা মানিকগঞ্জ দরবার সম্পর্কে ভুল বুঝবেন না ভাই, আসলে একটা খাঁটি একটা আল্লাহ আল্লাহর ওলি। আমি দেখছি মানিকগঞ্জ দরবারে আমি গেলাম, সেখানে গায়েবানা জানাজা হয়েছে সাইদি সাহেবের। ওই দিন আমার ভক্তি শ্রদ্ধা আরো বেড়ে গেছে।
তাই জন্য আল্লাহর ওলিরা সোহবাতে সুলহে তোরা সুলহে কুনাত, সোহবাতে তলহে তোরা তলহে কুনাত। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, সাদিকিন লোকের, সিদ্দিকিন লোকের, কামেল মুকাম্মেল আল্লাহর ওলির সোহবত নাও, তুমি ওরকম হয়ে যাও। রুহের ক্লাসে পড়তে হতে হবে আমাদের। অনেক লম্বা ঘটনা, একটু আল্লাহর ওলির কাছ থেকে দোয়া নিয়ে আসবে। আমি আল্লাহর ওলির দোয়া নিয়ে কাজ করি। আমাকে নজরবন্দি করা হয়েছিল, অনেক কিছু হয়েছিল, উনি বলছে কিচ্ছু করতে পারবে না ইনশাল্লাহ, তো কিচ্ছু করতে পারে না ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য আপনারা যাবেন, এই বলে আমি শেষ করে দিচ্ছি এখানেই। আমিন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আচ্ছা আজান দেব। আচ্ছা আজানের আগে শোনেন, এ একটু বসেন ভাই প্লিজ, শেষ করে দেবো আমি। আমি একটু মোনাজাত সংক্ষেপে দিবানি। কি কি না।